আজকে আমরা শিলা এবং খনিজ সম্পর্কে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সে সম্পর্কে আমরা জানবো। ফার্স্ট দেখো যেটা জানবো সেটা হচ্ছে ROCKS অ্যান্ড মিনারেলস, মানে বিভিন্ন খনিজ এবং শিলাগুলো। এখান থেকে কিন্তু কোশ্চেন আসার চান্সেস একটা দুটো খুবই বেশি। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। লাস্ট যে এসএলএসটিটা হয়েছিল দু হাজার ষোলো সালে, একটা কোশ্চেন ছিল সর্বনিম্ন পরিমাণ সিলিকা সমন্বিত আগ্নেয় শিলাকে কি বলা হয়? হ্যাঁ, মানে সোজা ভাষায় যে আগ্নেয় শিলার মধ্যে সিলিকার পরিমাণ সবথেকে কম তাকে আমরা কি বলি? অপশান ছিল দেখো তোমার ক্ষারকীয় শিলা, অতি ক্ষারকীয় শিলা, হ্যাঁ, দেন ছিল তোমার পরফাইরি, আর একটা ছিল আম্লিক শিলা। তাহলে আগে আমরা জানি, তারপর এটা বুঝবো। প্রথম দেখো একটা ইনফরমেশান দিয়ে রেখেছি, যেমন পেট্রোলজি, হ্যাঁ, বিজ্ঞানের যে শাখায় শিলা খনিজ এদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তাদেরকে কি বলি আমরা? পেট্রোলজি। বিশেষ করে শিলা দেখো, হ্যাঁ মাথায় রেখো, বিজ্ঞানের যে শাখায় বিশেষ করে শিলা নিয়ে আলোচনা করা হয় তাকে পেট্রোলজি। আর মিনারোলজি কোনটা? সেম জিনিস, যেখানে তোমার খনিজ নিয়ে আলোচনা করা হয় তাকে কি বলবো আমরা? মিনারোলজি। হ্যাঁ, তাহলে দুটো মাথায় রেখো। আর তার সাথে মাথায় রেখো আদিশিলা বা প্রাথমিক শিলা, কোন শিলাকে আদিশিলা বলা হয়? হ্যাঁ, মানে সবথেকে প্রথম যে শিলাটা সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু তোমার আগ্নেয় শিলা, হ্যাঁ, পাললিক না কিন্তু, মাথায় রেখো, এটা কিন্তু একটা কোশ্চেন হতে পারে। তাহলে আদিশিলা বা প্রাথমিক শিলা কাকে বলছি আমরা? আগ্নেয় শিলাকে বলছি। হ্যাঁ, আর এই শিলায় কোনো স্তর থাকে না, যার জন্য একে আমরা কি বলি তোমার অস্তরীভূত শিলা। হ্যাঁ, যেমন পাললিক শিলা স্তর পাবে, এখানে স্তর তুমি পাচ্ছ না। ফার্স্ট দেখো মিনারেলস আমরা জানি, মিনারেলস কোনটা? এই বিভিন্ন মৌলিক পদার্থ, হ্যাঁ, যেগুলো প্রাকৃতিক উপায়ে মিলিত হয়ে কয়েকটা যৌগিক পদার্থে রূপান্তরিত হয় তাকে কি বলি আমরা? খনিজ। তাহলে বিভিন্ন মৌলিক পদার্থগুলো প্রাকৃতিক উপায়ে মিলিত হয়ে যখন একটা যৌগিক পদার্থে পরিণত করে তখন তাকে কি বলছি? খনিজ। যেমন ধরো লোহা, তোমার আকরিক, ম্যাঙ্গানিজ, এগুলো সব কি খনিজের এক্সাম্পল। হ্যাঁ, এইবার আর শিলা কি? অনেকগুলো খনিজ মিলিত হয়ে যেটা গঠিত হয় তাকে কি বলি আমরা? শিলা। যেমন দেখবে তোমার গ্রানাইট, গ্রানাইট কার দ্বারা গঠিত? ফেলসপার, কোয়ার্টজ, মাইকা। হ্যাঁ, অতএব এগুলোকে কি বলছি আমরা? শিলা। শিলাগুলোকে আবার তিনটে ভাগে ভাগ করি, আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। হ্যাঁ, আমরা ডেসক্রিপটিভ না, জাস্ট এমসিকিউ প্যাটার্নে বলে যাচ্ছি। আগ্নেয় শিলাগুলো তাহলে বললাম প্রথমে সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তাহলে এই যে এক্ষেত্রে এই জন্য কি বলছি আমরা প্রাথমিক শিলাও বলছি। এর মধ্যে কোনো স্তর পাবে না। হ্যাঁ, আমি জাস্ট ঝটপট করে বেরিয়ে যাচ্ছি এগুলো। জীবাশ্ম তৈরি হয় না, এটা কোশ্চেন হয়, জীবাশ্ম কোন শিলায় পাই আমরা? পাললিক শিলাতে পাই, হ্যাঁ, অন্য শিলাতে আমরা পাবো না। তো আর দেখো এগুলো অপবেশ্য হবে যেহেতু কম্প্যাক্ট হয়, হ্যাঁ, সুদৃঢ় হয়, প্রাচীনতম, এগুলো সব একবার জাস্ট দেখে নেবে, এগুলো প্রচণ্ড ভারী হয়। হ্যাঁ, তাহলে এইগুলো নিয়ে লাগছে না আমাদের, যখন লাগছে যেগুলো সেগুলো এইটা। ফার্স্ট দেখো রাসায়নিক গঠন অনুযায়ী আমরা আগ্নেয় শিলাকে যে ভাগটা করি চার ভাগে ভাগ করি। হ্যাঁ, রাসায়নিক গঠন অনুযায়ী আগ্নেয় শিলাকে চার ভাগে ভাগ করি। আর মাথায় রেখো রাসায়নিক গঠন অনুযায়ী যে ভাগটা সেটা সিলিকার ভিত্তিতে হয়। হ্যাঁ, কোন শিলাতে সিলিকা বেশি কোনটাতে কম। সিলিকা যদি বেশি হয় তাহলে শিলাটা আম্লিক হবে, হ্যাঁ, আর কম হলে কী হবে? ক্ষারীয় হবে। এগুলো খাতায় লিখে নিও, এটা মাথায় রাখতে হবে। সিলিকা বেশি হলে আম্লিক, কম হলে কি হয়? ক্ষারীয়। আমি আবারও বলছি, সিলিকার ভিত্তিতে রাসায়নিক ভাগগুলো করছি, পরীক্ষা কোশ্চেন আসতেই পারে যে শিলা রাসায়নিক ভাগটা কিভাবে করা হয় বা কার ভিত্তিতে করা হয়, সিলিকার ভিত্তিতে। হ্যাঁ, সিলিকা বেশি হলে আম্লিক, কম হলে কি ক্ষারীয়। এইবার দেখো এখানে একটা টেবিল দেওয়া আছে, হ্যাঁ, এই টেবিলটার দিকে তাকাও, সরি এই টেবিলটার দিকে তাকাও, হ্যাঁ, এই টেবিলটা খুব ভালোভাবে দেওয়া আছে, একটা বই থেকে নেওয়া, হ্যাঁ, এই টেবিলটা দেখলে হয়ে যাবে। ফার্স্ট দেখো সিলিকার পরিমাণ, সবগুলো দেখবো না আমরা, হ্যাঁ, সিলিকার পরিমাণ। তাহলে আমি তিনটে, এখানে চারটে ভাগ করা আছে, কি কি? আম্লিক, মধ্যবর্তী, ক্ষারীয় আর অতি ক্ষারীয় শিলা। হ্যাঁ, আমি আগেই বললাম সিলিকা বাড়লে আম্লিক, আর সিলিকা কমলে কি ক্ষারীয়। ফার্স্ট আমি যেগুলো বলছি সেগুলোই দেখবে, অন্যগুলো দেখবে না। হ্যাঁ, সিলিকার পরিমাণ যেখানে সব থেকে বেশি মানে কি ফর্টি সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি, হ্যাঁ, এটা পার্সেন্ট কিন্তু এগুলো সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি, তাকে আম্লিক শিলা বলবো। আম্লিকের সব থেকে বড় এক্সাম্পলকে গ্রানাইট বা অবসিডিয়ান। হ্যাঁ, তাহলে এখান থেকে একটা কোশ্চেন হতে পারে, গ্রানাইট কোন ধরনের শিলা? আম্লিক শিলা। তাহলে কি জানলে, সিলিকার পরিমাণ সব থেকে বেশি হলে তাকে কি বলছি আমরা? আম্লিক শিলা। সিলিকার পরিমাণ যদি সিক্সটি ফাইভ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট হয় তাহলে মধ্যবর্তী, যদি এটা ফিফটি ফাইভ থেকে ফর্টি ফাইভ হয় তখন তাকে কি বলবো আমরা? ক্ষারীয়। আর যদি ফর্টি ফাইভ পার্সেন্টের কম হয় তখন তাকে কি বলছি আমরা? অতি ক্ষারীয়। মানে একদম সোজা ভাষায় ফিফটি ফাইভের নিচের দিকে ক্ষারীয়, সিক্সটি ফাইভের উপরের দিকে আম্লিক। তাহলে এটা মনে রাখা সব থেকে ইজিয়েস্ট, উল্টো দিক থেকে পড়ো, ফর্টি ফাইভের কম তাহলে একদমই তোমার সিলিকা কমে যাচ্ছে, আর সিলিকা কমলে কী হবে? ক্ষারীয়। ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ দশ বাড়াও, হ্যাঁ, ক্ষারীয়। ফিফটি ফাইভ থেকে সিক্সটি ফাইভ আবার দশ মধ্যবর্তী, আর সিক্সটি ফাইভের বেশি কী হচ্ছে? আম্লিক। এখান থেকে উদাহরণগুলো মাথায় রেখো, সব থেকে বড় দুটো উদাহরণ যেটা সেটা হচ্ছে একটা আম্লিক শিলা গ্রানাইট, হ্যাঁ, আর ক্ষারীয় শিলা কি? ব্যাসল্ট। আর অতি ক্ষারীয় শিলার মধ্যে কোনগুলো পড়ে? পেরিডোরাইট বা দেখো এই কিম্বলোরাইট লাইট যেটা, হ্যাঁ, এই শিলাগুলো এখানে পড়ে। তাহলে এখান থেকে যে কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে তোমার কার মধ্যে সিলিকা বেশি কার মধ্যে কম, সিলিকা কম বেশি হলে কি বলছি, হ্যাঁ, রঙগুলো মাথায় রেখো, সিলিকা যদি বেশি হয় রং হালকা হবে, আর সিলিকা কমলে কি হবে? রংটা হচ্ছে গাঢ় হচ্ছে। হ্যাঁ, আর এই প্যারাটা আমি পড়াচ্ছি না উল্টোটা, তাহলে সিলিকা বাড়া মানে ক্ষারকীয় অক্সাইড কমবে, আর সিলিকা কমা মানে কি ক্ষারীয় অক্সাইড বাড়বে। তাহলে ক্ষারীয় অক্সাইড আর সিলিকার সাথে সম্পর্ক উল্টোটা। হ্যাঁ, তাহলে এই ছকটা মাথায় রেখো, এই ছকটা কিন্তু পরীক্ষায় এসেছিল। আমি যে প্রথম কোশ্চেনটা করেছিলাম সেটা আমি দেখাচ্ছি। তাহলে আবারও বলছি, দেখো যদি সিলিকা অত্যাধিক থাকে আম্লিক, হ্যাঁ, আর সিলিকার পরিমাণ যদি সবথেকে কম থাকে তখন তাকে কি বলছি আমরা? অতি ক্ষারীয় শিলা। হ্যাঁ, তাহলে যে কোশ্চেনটা আমি করেছিলাম ফার্স্ট, সেই কোশ্চেনে চলো, এই যে সর্বনিম্ন পরিমাণ সিলিকা, তো সিলিকার পরিমাণ সব থেকে কম, তাহলে ক্ষারীয় হবে না কি হবে? অতি ক্ষারীয় শিলা। বুঝতে পারলে কোশ্চেনটা? যদি বলতো সিলিকার পরিমাণ সব থেকে বেশি তাহলে কি হয়ে যেত? সেটা আম্লিক হয়ে যেত। হ্যাঁ, এই যে ছকটা বারো দেখাচ্ছি, তাহলে এই ছকটাকে তোমরা মাথায় রেখো। হ্যাঁ, এই ছকটাকে মাথায় রেখো যে ইনফরমেশনগুলো বললাম, তাহলে এইগুলো ভীষণভাবে দরকার, ভীষণভাবেই লাগছে। আর এটা বলার আগে কয়েকটা জিনিস বলে নিই। এই যে শিলার যে হার্ডনেস বলি না, কোনো একটা রক্স তার হার্ডনেস বেশি, বা আমরা নরম শিলা বা কঠিন শিলা বলি, যেটা মোহ স্কেলে মাপা হয়, হ্যাঁ, এমও এইচও।
মোহ স্কেলের মাত্রা এক থেকে দশ পর্যন্ত হয়। হ্যাঁ, এটা কোশ্চেন হতে পারে, মোহর মাত্রা কত? এক থেকে দশ। সব থেকে কম যেটা স্কেলে সেটা হচ্ছে ট্যালক, মানে সব থেকে কাঠিন্য কম, হ্যাঁ, তাড়াতাড়ি ভাঙে। আর সব থেকে বেশি যা সেটা হচ্ছে হিরে, কত? সেটা হচ্ছে দশ। হ্যাঁ, তাহলে মাথায় রেখো, তাহলে হীরের কত? দশ। যার জন্য কাঁচ কাটার জন্য কি ব্যবহার করা হয়? হিরে ব্যবহার করা হয়। হ্যাঁ, বা আরেকটা কোশ্চেন হতে পারে, হিরে ছাড়া কাঁচ কাটার জন্য কিন্তু কোয়ার্জ ব্যবহার করা হয়। হ্যাঁ, কোয়ার্জেরও কাঠিন্য কি অনেক বেশি, সেটা কত? সাত। অনেক সময় দোকানে দেখবে হীরের পরিবর্তে কোয়ার্জ ব্যবহার করা হয়। তাহলে এই জিনিসগুলো এখান থেকে মাথায় রাখছো। এইবার আমি কয়েকটা ইনফরমেশান বলবো, দেখো। তাহলে আগেরটা কি রাসায়নিক গঠন গেল, উৎপত্তি অনুযায়ী আমরা এখানে এবার নিঃসারী আর উদ্বেদী, হ্যাঁ, দুই ভাগে ভাগ করছি, একটা কি নিঃসারী আর একটা কি উদ্বেদী। হ্যাঁ, আমি এইগুলো এইগুলো এখান থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা জানো, এর মধ্যে আমি অত ডিটেলসে যাচ্ছি না। হ্যাঁ, যেমন নিঃসারী কোনগুলো, অগ্ন্যুৎপাতের সময় কোনো ফাটল দিয়ে ম্যাগমা যখন ভূপৃষ্ঠে উঠে আসে, মানে একদম বাইরে চলে এলো, হ্যাঁ, তারপর যেটা জমা হচ্ছে তাকে কি বলছি আমরা? নিঃসারী। আর অনেক সময় দেখবে আসতে পারে না, ধরো এটা সারফেস, আসার আগেই ভূঅভ্যন্তরে কী হয়, জমে যায়, তখন তাকে কি বলবো আমরা? উদ্বেদী। হ্যাঁ, এক্সাম্পলগুলো মাথায় রেখো, এক্সাম্পলগুলো মাথায় রেখো, বা আমি এখান থেকেও দেখাচ্ছি। হ্যাঁ, এবার দেখো নিঃসারীকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে পাইরোক্লাস্টিক শিলা, একটা লাভা। এই পাইরোক্লাস্টিক শিলাটা খুব ভালো করে পড়তে হবে। হ্যাঁ, লাভাটা অত ভালো করে না দেখলেও চলবে, কিন্তু পাইরোক্লাস্টিক শিলা থেকে পরীক্ষায় আসে। ভূঅভ্যন্তর থেকে যে কঠিন পদার্থগুলো বেরিয়ে আসে ম্যাগমার সাথে, তাকে কি বলি আমরা? পাইরোক্লাস্ট বলি না? এবার পাইরোক্লাস্টকে অনেক ভাগে ভাগ করা যায়। দেখো আগ্নেয় ধূলি বা আগ্নেয় ভস্ম, এই যে ল্যাপলি, আগ্নেয় বোমা, সিন্ডার, আগ্নেয় তুপ বা টাফ, আর একটা হচ্ছে ট্রেফা। হ্যাঁ, এর মধ্যে এই দুটো জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে। হ্যাঁ, একটা হচ্ছে আগ্নেয় তুপ বা আগ্নেয় ট্রাফ, আর একটা হচ্ছে ট্রেফা। ফার্স্ট দেখো আগ্নেয় ধূলি কোনগুলো, তাহলে আমরা আগেই বললাম পাইরোক্লাস্টিক শিলা কোনগুলো, নিঃসারীর একটা ভাগ, ভূঅভ্যন্তর থেকে যে শক্ত পদার্থ বা কঠিন পদার্থ বেরিয়ে আসছে ম্যাগমার সাথে, সেগুলো। একদম সূক্ষ্ম পদার্থ যদি বেরিয়ে আসে তখন তাকে কি বলবো আমরা? আগ্নেয় ধূলি বা আগ্নেয় ভস্ম। হ্যাঁ, আর ল্যাপলি কোনগুলো, যে পদার্থগুলো আসছে কঠিন, তার ব্যাস যদি দুই মিলিমিটার থেকে চৌষট্টি মিলিমিটার হয় তখন তাকে কি বলছি আমরা? ল্যাপলি। আগ্নেয় বোমা কোনগুলো, ব্যাস আরেকটু বাড়বে, হ্যাঁ, বত্রিশ থেকে তিরিশ, বত্রিশ মিলিমিটার থেকে কিন্তু তিরিশ সেমি। হ্যাঁ, আর এগুলো প্রচণ্ড আওয়াজ করে বের হয়, হ্যাঁ, যার জন্য কি বলে আগ্নেয় বোমা। সিন্ডার কোনগুলো, ফোর থেকে বত্রিশ মিলিমিটার, আর শিলাটা ছিদ্রযুক্ত হলে কি বলি আমরা? সিন্ডার। হ্যাঁ, এইবার দেখো যেটা লাগবে আগ্নেয় তুপ বা আগ্নেয় ট্রাফ, কিন্তু অনেক কোশ্চেন তোমরা পাবে। আগ্নেয়গিরির বিস্ফোরণের পর পদার্থগুলো চারদিকে ছড়িয়ে পড়ে একটা সিমেন্টের মতো অবস্থান তৈরি করে, হ্যাঁ, তখন তাকে কি বলবো আমরা? আগ্নেয় তুপ। ধরো কোনো একটা জায়গায় ভলকানিক ইরাপশন হলো, এখান থেকে পদার্থগুলো বেরিয়ে গিয়ে চারদিকে একদম পুরো কঠিন সিমেন্টের মতো একটা আবরণ তৈরি করবে, তাকে কি বলবো আমরা? আগ্নেয় তুপ। আর ট্রেফা কি, এটা হচ্ছে দুই মিলিমিটার থেকে দুই মিটার পর্যন্ত হতে পারে। পাইরোক্লাস্টিক পদার্থ যদি এই আলগাভাবে স্তূপ আকারে সঞ্চিত হয় তখন তাকে কি বলছি আমরা? ট্রেফা। তাহলে আগেরটাই কি পড়লে, আগেরটাই হচ্ছে পুরো সিমেন্টের আগে জমা হচ্ছে আগ্নেয় তুপ, আর যদি তোমার এগুলো আলগাভাবে তোমার একটা কি বলবো স্তূপের আকারে জমা হয়, তখন তাকে কি বলছি আমরা? ট্রেফা। তাহলে এইগুলো মাথায় রেখো, হ্যাঁ। আর ধরো তোমাকে বললো ট্রেফা কার এক্সাম্পল, তাহলে ট্রেফা কিন্তু পাইরোক্লাস্টিক শিলা, হ্যাঁ অবশ্যই নিঃসারী। যদি অপশান থাকে তোমার এটা পাইরোক্লাস্টিক শিলা, তাহলে কি বলবে? পাইরোক্লাস্টিক শিলা। আগ্নেয় তুফ কি পাইরোক্লাস্টিক শিলা। লাভার মধ্যে কে আছে? ব্যাসল্ট আর অবসিডিয়ান, হ্যাঁ। আর উদ্বেদিকে দুই ভাগে ভাগ করি, একটা পাতালিক আর একটা কি উপপাতালিক, হ্যাঁ। পাতালিকের এক্সাম্পল কোনগুলো? গ্রানাইট, গাব্রো। উপপাতালিক কোনগুলো? ডোলেরাইট আর পরফাইরি, হ্যাঁ এই দুটো, ডোলেরাইট আর পরফাইরি। তাহলে এগুলো আশা করি বুঝতে পারলে। এইটাকে খুব ভালো করে দেখে রেখো, কারণ এখান থেকে একটা কোশ্চেন হওয়ার মতো চান্স আছে, হ্যাঁ। আমি অন্য এখানে সব এগুলো দেওয়া আছে, দেখার দরকার নেই, যেগুলো বললাম লিখে নিও। আর এখান থেকে সেরকম কিছু না দেখলেও চলবে, হ্যাঁ সেরকম কিছু না দেখলেও চলবে। তাহলে এই কটা পার্ট একটু ভালো করে দেখে নিও, হ্যাঁ। আর এই পিডিএফটা তোমাদের মেবি দেওয়া আছে, একবার চোখ বুলিয়ে নিতে পারো, হ্যাঁ। তাহলে এখান থেকে কিন্তু একটা কোশ্চেন হওয়ার মতো বা হতে পারে। আর তার সাথে দেখো আমি একটু বলে নিই, রূপান্তরিত শিলা যেগুলো, হ্যাঁ এটা একটা স্ক্রিনশট নিতে পারো, কোন শিলা কোন শিলায় রূপান্তরিত হয়। যেমন পাললিক দেখো বেলে পাথর, এখান থেকে কি হয়? কোয়ার্টজাইট। চুনাপাথর থেকে কি হয়? মার্বেল। কাদা পাথর থেকে স্লেট। পিট কয়লা থেকে তোমার গ্রাফাইট হচ্ছে, আর শেল থেকে কি হয় তোমার স্লেট বা সিস্ট। আর যদি আগ্নেয় থেকে ধরি, গ্রানাইট থেকে কি হয়? নিস, নিস থেকে কি হয়? সিস্ট। আগাইট থেকে হর্নব্লেড, হ্যাঁ, ব্যাসল্ট থেকে অ্যাম্ফিবোলাইট। তাহলে এই এক্সাম্পলগুলো দিতে পারে, হ্যাঁ। পাললিক থেকে কোনগুলো হচ্ছে আর আগ্নেয় থেকে কোনগুলো হচ্ছে। গ্রানাইট থেকে নিস, নিস থেকে কিন্তু সিস্ট, হ্যাঁ, আগাইট থেকে কি হর্নব্লেড। তাহলে এই জিনিসগুলো একবার ভালো করে দেখে রেখো, হ্যাঁ, একদমই সোজা কনসেপ্ট, হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, বিশেষ করে রাসায়নিক গঠনটা কিন্তু পরীক্ষায় আসার মতো, হ্যাঁ।